আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 2 নম্বর আদব, সিয়াম পালন করা বছরে এক মাস ফরজ, 30 দিনে 30টা ফরজ। কিন্তু সালাত কায়েম করা এটা সারা বছরে প্রতিদিন 5 ওয়াক্ত 5টা ফরজ, প্রতিদিন 5 বারে 5টা ফরজ। তাহলে এক মাসে 150টা ফরজ, এক মাসে 150টা ফরজ। তাহলে রমাদান মাসেও একজন ইমানদারের উপরে 150টা ফরজ। আর সিয়াম পালন করলে 30 দিনে কয়টা ফরজ? 30টা ফরজ। এমন হতভাগা ইমানদার পাওয়া যায় যারা রমাদান মাসে সিয়াম পালন করে কিন্তু সালাত কায়েম করে না, নামাজ পড়ে না, বা সারা বছরও নামাজ পড়ে না কিন্তু সিয়াম পালন করে। এরকম হতভাগা মুসলমান সমাজে পাওয়া যায়। তাহলে সিয়াম পালন করেছে কিন্তু সালাত নাই, এই লোকের সিয়ামেরও কোনো কদর নাই, মূল্য নেই। এই লোকও শুধু উপবাস থাকে, মুশরিকেরা মুসলিমেরা যেমন উপবাস থাকে, এই লোকটাও শুধু উপবাস থাকে, কিন্তু এই লোকটা সিয়ামের কোনো রহমত, বরকত, কোনো ফজিলত, কোনো কিছু পাওয়ার সম্ভাবনা নাই। সিয়াম পালনকারীর আদাব হলো 5 বার বা জামাত, জামাতের সাথে তাকে সলাত আদায় করতেই হবে। কারণ যেই লোকটা সলাতুল আসর ছেড়ে দিছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ আল বুখারীর হাদিস, মান তারাকা সলাতাল আসরে ফাকাদ হাবিতা আমালুহু, যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিছে তার সমস্ত আমল বরবাদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তাহলে কেউ এখন জুমা পড়ে গেছে, আসর পড়ে নাই, তার এই জুমা বরবাদ, জুমা ডিলেট হয়ে গেছে, তার কিচ্ছু পাবে না জুমা দিয়ে, সে আসর পড়ে নাই। যে লোক সিয়াম পালন করছে, আসরের নামাজ পর্যন্ত যায়, আসর পড়ে নাই, তো পুরা সব বাতিল। তাহলে সিয়ামের সাথে যদি সলাত না থাকে, সলাত কায়েম না করে, তাহলে সিয়াম পালনকারীর সিয়ামে কোনো ফায়দা দেওয়ার সম্ভাবনা নাই। এজন্য আদাব হলো আমাকে আপনাকে 5 ওয়াক্ত সলাত আদায় করতে হবে। এবং এই এক মাস যদি একজন বেনামাজিও সুন্দর করে জামাতের সাথে সলাত কায়েম করে, আল্লাহ রাব্বুল আলামিন রমাদানের বরকতে তাকে নামাজি বানাই দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য রমাদান অনুশীলনের মাস, তাকওয়ার মাস, হেদায়েতের মাস, হুদাল লিন্নাস। এই রমাদানে কোরআন নাজিল হয়েছে হেদায়েতের জন্য। রমাদান হেদায়েতের মাস। এই মাসে যদি 5 ওয়াক্ত সালাত কেউ নিয়মিত জামাতের সাথে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সালাত এমন এক জিনিস যে সালাত ছেড়ে দিলে জাহান্নামে যেতে হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
সূরা আল মুদ্দাসসিরের 42 থেকে 48 নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জাহান্নামে যাওয়ার মূল কারণগুলো বর্ণনা করেছেন। সেখানে জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে জিজ্ঞাসা করা হবে, মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা এই সাকারে, এই জাহান্নামে এসেছ? জাহান্নামে আসার মূল কারণ কি? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বরে তারা বলবে, আমরা মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না, আমরা তো দুনিয়াতে পাঁচ ওয়াক্ত সালাতের মুসল্লি ছিলাম না। এই মুসল্লি না থাকাটা জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা মারিয়ামের 59 নম্বর আয়াতে কারিমে বলছেন, ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউস শাহওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী রাসূলরা দুনিয়াতে থেকে যাওয়ার পরে এমন এক প্রজন্ম এসে গেল, আদাউস সালাত, তারা সালাতকে নষ্ট করে দিল, ওয়াত্তাবাউস শাহওয়াত, শাহওয়াত অনুসরণ করা শুরু করে দিল, ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, অচিরেই তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তাহলে এই সালাত নষ্ট করার মাধ্যমে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। সালাত পরিত্যাগ করা জাহান্নামে যাওয়ার বড় একটি অন্যতম একটি কারণ। সালাত এমন এক ইবাদত, যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানেও সালাতকে মাফ করা হয়নি। জিহাদের ময়দানেও সালাত আদায় করতে হয়। সালাতুল খাউফ, সালাতুল খাউফের বিধান আছে ইসলামে। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আন-নিসার আয়াতে কারিমে বলছেন, ওয়া ইযা কুনতা ফীহিম ফাআকামতা লাহুমুস সালাহ ফালতাকুম তাইফাতুম মিনহুম মাআকা ওয়ালিয়াখুযু আসলিহাতাহুম। আল্লাহ পাক বলেন, জিহাদের ময়দানে যখন আপনি থাকবেন, আপনার সাথে মুমিনেরা, সাহাবীরা গিয়ে সালাত আদায় করবে। প্রথমে আপনি ইমামতি করবেন, এক দল আপনার সাথে গিয়ে প্রথম রাকাতে শরীক হবে। প্রথম রাকাত শেষ, এরা চলে আসবে, আরেক দল গিয়ে আপনার সাথে দ্বিতীয় রাকাতে অংশগ্রহণ করবে। এইভাবেও যুদ্ধের ময়দানেও আল্লাহ রাব্বুল আলামিন সালাতকে বাদ দেন নাই। তাহলে ইমানদার জিহাদের ময়দানে গিয়ে যেখানে বাঁচা মরার লড়াই, যেখানে মৃত্যু তার সামনে উপস্থিত, সেখানেও আল্লাহ রাব্বুল আলামিন সালাতকে বাদ দেন নাই, সালাতকে রহিত করেন নাই, সালাত বাদ দেওয়ার সুযোগ নাই। তাহলে স্বাভাবিক অবস্থায়, সুস্থ অবস্থায় একজন ইমানদারের সালাত পরিত্যাগ করার কোনো সুযোগ কোনো অবস্থায় নেই, বরং এটা তার ইমানের সাথে সম্পৃক্ত বিষয়। সূরা আল বাকারার 143 নম্বর আয়াতে কারিমে আল্লাহ পাক সালাতকে ঈমান শব্দ দিয়ে বলছেন, ওয়ামা কানাল্লাহু লিয়ুদিয়া ঈমানাকুম। এখানে ঈমানাকুম মানে সালাতাকুম। সালাত শব্দটাকে আল্লাহ পাক সালাত না বলে ঈমান বলছেন।
এজন্য সলাত আর ঈমান একটা আরেকটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো স্পষ্ট করেছেন, ইন্না বাইনার রাজুলে ওয়া বাইনাশ শিরকে ওয়াল কুফরে তারকাস সালাহ। ইমানদারের মাঝে শিরিক আর কুফরের মাঝে পার্থক্য হলো তারকাস সালাহ, সালাত ছেড়ে দেওয়া, সালাত পরিত্যাগ করা। আজকে কোটি কোটি ইমানদার সালাত ছেড়ে দিয়ে বসে আছে, এবং তারা দিব্যি আরামে ইমানদারও আছে। সালাত না পড়লে কি হবো, নামাজ না পড়লে কি হবো, আমার ইমান, সালাত আদায় না করলে ইমান ঠিক থাকে না। ইমানের সাথে সালাতের গভীরতম সম্পর্ক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফতোয়া দিয়েছেন, মুশরিক, কাফের আর ইমানদারের মধ্যে পার্থক্যটাই হলো সালাত ছেড়ে দেওয়া। ইমানদার কখনো যেই অবস্থায় থাকুক সেই সালাত ছেড়ে দিতে পারে না, কাফের মুশরিক সালাত ছেড়ে দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আহাদুল্লাজি বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ। আমাদের মাঝে তাদের মাঝে আহাদ মানে অঙ্গীকার, চুক্তি হলো সালাতকে ঠিক রাখা, সালাতের হেফাজত করা। সালাত ছেড়ে দেওয়া মানে মুশরিকের মাঝে, কুফফারের মাঝে, আমাদের মাঝে মূল তফাৎ যেটা, সেটা সালাত। এজন্য আমার ভাই এবং বোনেরা, কোন অবস্থায় সিয়াম পালন করে সালাত পরিত্যাগ করা যাবে না। এটা সিয়ামের গুরুত্বপূর্ণ আদাব। সিয়াম পালনের সাথে সাথে সকল ফরজ, ওয়াজিব, সুন্নত ইবাদতগুলো আমাকে সাথে সাথে করতে হবে। খালি সিয়াম পালন করে বসে আছি, সাথে আল্লাহর গুরুত্বপূর্ণ ইবাদতগুলো নাই, তো এই সিয়াম আমার কোনো উপকারিতা দিবে না। এমনকি খালি সালাত ছাড়বো না, জামাতও ছাড়া যাবে না। এমনকি রমাদান মাসে সিয়াম রেখে জামাতও পরিত্যাগ করা যাবে না, জামাতবিহীন সালাতও আদায় করা যাবে না। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন অন্ধ সাহাবীকেও জামাত ছাড়ার অনুমোদন দেন নাই। আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর নিয়ামত দিয়েছেন, দুইটা চোখ দিয়েছেন, সুস্থ রেখেছেন, মসজিদে আসার মতো যাওয়ার মতো আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছেন। কিন্তু অন্ধ সাহাবী তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ লাইসা লি কায়িদুন ইয়াকুদুনি ইলাল মসজিদ, আমি তো অন্ধ মানুষ, আমাকে যে একজন ধরে ধরে মসজিদে নিবে আর আনবে এইরকম আমার কোনো লোকও নাই, তা আমাকে একটু জামাত থেকে রুখসত দিয়ে দেন, আমি যেদিন পারি জামাতে আসব, যেদিন পারি জামাতে আসব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আসলে তো ঠিক কথা, তোমার তো অন্ধ, চোখে দেখো না, আবার এই মরুভূমির রাস্তা, আমাদের এরকম স্বাভাবিক রাস্তা আর মরুভূমির রাস্তা পার্থক্য আছে। এরকম রাস্তা তুমি আসবা, কেউ আনার নেওয়ারও নাই, তোমার জন্য তো অনেক কঠিন। আচ্ছা ঠিক আছে, তোমাকে রুখসত দেওয়া হলো। সাহাবী চলে যাচ্ছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, হাল তাসমাউন নেদা, তুমি কি আজান শুনতে পাও? তোমার কানে আজান যায়? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অন্ধ, আমি চোখে দেখি না, কিন্তু আমি তো কানে শুনি, কানে তো ঠিক মতো সবই শুনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআজিব, যেই লোক কানে আজান শুনে ওই লোকটাকে জামাত থেকে রুখসত দেওয়ার এখতিয়ার আল্লাহ আমাকে দেন নাই। আমি নবী হয়ে তোমাকে এই রুখসত, এই এখতিয়ার দিতে পারবো না যে আজান শুনবা ঘরে নামাজ পড়বা, এই রুখসত, এই এখতিয়ার আমি নবীর কাছে নাই। আজান যে শুনবে সে অবশ্যই তাকে জামাতে হাজির হইতে হবে। এই অন্ধ সাহাবী, অন্য হাদিসে এসেছে, তার বাড়ির সাথে মসজিদে নববীর সাথে একটা রশি বেঁধে রাখছিলেন। সেই দীর্ঘ রাস্তা, অনেক দূরে তার বাড়ি, সেই বাড়ি থেকে প্রতিদিন পাঁচবার এই রশি ধরে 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 মসজিদে আসতেন, আবার রশি ধরে ধরে বাড়িতে যেতেন। সুবহানাল্লাহ। তারপরেও জামাত পরিত্যাগ করেন নাই। আর আমরা মুসলিমেরা দিব্যি আরামে সুস্থ স্বাভাবিক আজান শুনে মসজিদে আসি না, আজান শুনে ব্যবসা বাণিজ্য বন্ধ করি না, আজান শুনে কোনো ধরনের কাজকর্ম ছাড়ি না, আজানের আগে যেই আজানের পরেও সেই, কোনো অনুভূতি অন্তরের মধ্যে তৈরি হয় না। যার ভিতরে ঈমান আছে, আজানের সাথে সাথে তার অন্তরে অনুভূতি সৃষ্টি হতে হবে। সৃষ্টি হলে বুঝতে হবে ঈমান আছে, সৃষ্টি হয় নাই বুঝতে হবে ঈমান নাই।